2019 সালের সেপ্টেম্বর দিনটি এমভি গোল্ডেন রে নামে একটি জাহাজের অভিশপ্ত দিন ছিল। 4200টি বিলাসবহুল গাড়ি নিয়ে জাহাজটি সেদিন জর্জিয়ার ব্রান্সউইক বন্দর থেকে রওনা দিয়েছিল। কিন্তু কিছু দূর যাওয়ার পর জাহাজটিতে একটি আকস্মিক বিপর্যয় ঘটে। জাহাজটির ট্যাঙ্ক থেকে তেল বেরিয়ে পুরো সাগরে ছড়িয়ে পড়ে এবং এই জাহাজটির সেন্ট মার্টিন দ্বীপের উপকূলে ডুবতে শুরু করে। কিন্তু অগভীর জলের কারণে জাহাজটি ভাসতে থাকে। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি প্রায় 38,600 টন পণ্য বহনকারী এই জাহাজটি কীভাবে তার ভারসাম্য হারিয়ে ডুবে গিয়েছিল, কি ঘটেছিল সেই দিন, 120 কোটি টাকার গাড়ি কেন ময়লা স্তূপে পরিণত হয়েছিল এবং কিভাবে এই স্থান থেকে সবাইকে উদ্ধার করা হয়েছিল। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটিতে প্রেস করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। 2019 সালে 8ই সেপ্টেম্বর এমভি গোল্ডেন রে নামের একটি 656 ফুট লম্বা car carrier জাহাজ সেন্ট সাইমন্সে আটকে পড়ে। তখন জাহাজটি গন্তব্য থেকে সমুদ্রে রওনা দিচ্ছিল। গন্তব্য থেকে ছাড়ার 23 মিনিটের মাথায় এই ঘটনা ঘটে। জর্জিয়ার ব্রান্সউইক বিমানবন্দর থেকে একটা বাঁক ঘোরার সময় মূলত এই ঘটনা ঘটে। ঘটনা আরও খারাপ রূপ নেয় যখন দেখা যায় এই জাহাজটির একটি 7x7 জলরোধী দরজাটি খোলা ছিল। সেই দরজা দিয়ে খুব সহজে বাইরের জল জাহাজের ইঞ্জিন রুমে প্রবেশ করতে পারে। জাহাজ যখন ছাড়া হয় তখন কেউ খেয়ালই করেনি যে এই দরজাটি খোলা ছিল। যথারীতি সমুদ্রের জল জাহাজের বৈদ্যুতিক প্যানেলের মধ্য দিয়ে ঢুকতে শুরু করে, ফলে ইঞ্জিন সহ জাহাজের বৈদ্যুতিক সিস্টেম জলের কারণে প্লাবিত হয়। এ সময় জরুরি সময় ব্যবহৃত জরুরি জল নিষ্কাশন পাম্প চালানো হলেও তাতে কোনো লাভ হয় না, ভেতরে জল ঢুকতে থাকে, যার ফলে জাহাজটি ওই জায়গাতে অর্ধডুবন্ত অবস্থায় আটকে যায়। উদ্ধারকারী দল এই ঘটনার খবর পাওয়ার সাথে সাথে যত দ্রুত সম্ভব ছুটে আসে, যাতে এর থেকে বড় বিপদ না ঘটে যায়। কোস্টগার্ডদের সাহায্যে জাহাজের কর্মীদের যত তাড়াতাড়ি সম্ভব সরিয়ে নেওয়া হয়, কিন্তু ওই একটি দরজা খোলা থাকার কারণে চারজন কর্মী আটকে পড়ে। তবে সৌভাগ্যবশত 30 ঘন্টা উদ্ধার কার্য চালানোর পর সেই চারজনকে উদ্ধার করতে সফল হয়। এরপর থেকে জাহাজটি নিয়ে মানুষের মধ্যে হাজারো জল্পনা কল্পনা শুরু হয়, আসলে কিভাবে জাহাজটি ডুবলো। ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড বা NTSB একটি 57 পৃষ্ঠার প্রতিবেদনে উল্লেখ করেন, এই জাহাজটি ডুবে যাওয়ার কারণ ছিল ক্রু মেম্বারদের ভুল। বিশেষত জাহাজের প্রধান কর্মকর্তা 21টি ব্যালেন্স স্ট্যান্ড থেকে রেডিন সঠিকভাবে লোডকম নামে পরিচিত ship বোর্ডে স্থিতি কম্পিউটারে সঠিকভাবে পরিমাপ করতে পারেনি। তার ফলে এই স্থিতিশীলতা কম্পিউটারটি ভুল ব্যালেন্স টেকের রেডিনের উপর নির্ভর করেছিল। কম্পিউটার দ্বারা গণনাকৃত হিসাব ব্যতীত জাহাজটিতে 40% ব্যালেন্স টেক এবং 12%-এরও বেশি কার্গো ছিল, যার ফলে জাহাজ যখন বাঁক ঘুরছিল এর মাধ্যাকর্ষণ কেন্দ্র এবং উচ্ছ্বাস কেন্দ্র 8 ডিগ্রি ডিসব্যালেন্স হয়ে পড়ে। তার ফলে জাহাজটিকে আর বাঁচানো যায়নি। NTSBর রিপোর্টে আরও একটি চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। জানা যায় এই জাহাজের প্রধান কর্মকর্তাকে মাত্র 4 ঘন্টা প্রশিক্ষণ দেওয়া হয়েছিল কিভাবে জাহাজের লোড কম্পিউটার ব্যবহার করতে হয়।
সেদিন জাহাজটি বিশ্বের নামি দামি 4200টি গাড়ি বহন করেছিল, যার দাম আনুমানিক 120 কোটি টাকা। আর সেই বহন করা জাহাজটির দাম ছিল 52 কোটি টাকা। তাই এই ক্ষতি একটি বিশাল অঙ্কের ছিল। আরও একটি ক্ষতি হয়েছিল, জাহাজের ট্যাঙ্ক থেকে বের হওয়া তেলগুলো পুরো সমুদ্রে ছড়িয়ে পড়েছিল। জাহাজটিতে প্রায় 24টি তেলের ট্যাঙ্ক ছিল, তাদের মধ্যে কিছু ট্যাঙ্ক ছিদ্র হয়ে গিয়েছিল। অনুমান করা হয়েছিল গোল্ডেন রে জাহাজে 3 লক্ষ গ্যালন জ্বালানি তেল ছিল এবং 2020 সালের অক্টোবরের শেষের দিকে 2.5 লক্ষ গ্যালন জ্বালানি তেল উদ্ধার করতে সক্ষম হয়েছিল। এছাড়াও জাহাজটিতে থাকা গাড়িগুলোতে অধিক পরিমাণ তেল ছিল, যা খুব তাড়াতাড়ি উপকূলে ছড়িয়ে পড়ে। কর্মীরা যতটুকু সম্ভব জ্বালানি তেল সরিয়ে ফেলার চেষ্টা করে। মূলত এই তেল থেকে জাহাজটিতে আগুন লেগে যায়। এর ফলে চারদিকে সমুদ্রের জলের দূষণ ছড়িয়ে পড়ে। এরপর জাহাজ কর্তৃপক্ষ স্থির করে যে সবকিছু ঠিক রেখে জাহাজটিকে ঠিক করা বা নতুন করে ভাসমান করা সম্ভব নয়, তাই যে কোনোভাবে জাহাজটিকে অপসারণ করা দরকার। কিন্তু কিভাবে এত বড় জাহাজ অপসারণ করা হবে তা নিয়েও চিন্তাভাবনা শুরু হয়। সবশেষে মার্কিন যুক্তরাষ্ট্রে নির্মিত সর্ববৃহত্তম লিফট জাহাজ MVB 10,000কে নিয়ে আসা হয়, যেটা ছিল গোল্ডেন রে জাহাজের থেকে অনেক বড়। প্রথম পরিকল্পনা ছিল এই বিশাল ক্রেন দিয়ে উল্টে যাওয়া জাহাজটিকে টেনে অপসারণ করা হবে, কিন্তু তারপরে সিদ্ধান্ত নেওয়া হয় একটি চেন দিয়ে জাহাজটিকে 8টি টুকরো করা হবে। এরপর টুকরোগুলোকে অন্য জায়গায় সরিয়ে নেওয়া হবে। যথারীতি 16টি ধাতু উত্তোলন রডকে 8টি কাটা টুকরোর সাথে জ্বালাই করে জুড়ে দেওয়া হয়। উত্তোলন কাজটি আরও সহজ করার জন্য জল ও পলি নিষ্কাশনের জন্য ডুবুরিদেরকে জলে নামানো হয়। অবশেষে 2020 সালের নভেম্বর মাসে গোল্ডেন রে ডোবার প্রায় এক বছরের পর প্রথম কাটা অংশটি অপসারণ করা হয় এবং প্রথম অংশটি সরানোর পর দ্বিতীয় অংশটি ক্রেনে তোলার আগে হালকা করার জন্য ভেতর থেকে গাড়িগুলোকে বের করে নেওয়া হয়। ভিভি ক্রেন যে অংশটি উত্তোলন করেছিল তা অনেক বেশি ভারী হওয়ার কারণে তার থেকে ধ্বংসাবশেষ এবং কাদা পলি সরিয়ে নেওয়ার প্রয়োজন পড়েছিল। প্রতিটি উত্তোলনের পরে কাটা অংশটি লিফট ক্রেন দ্বারা সরিয়ে অন্য জায়গায় নেওয়া হচ্ছিল এবং সরিয়ে বন্দরে নেওয়ার পরে এই জাহাজ থেকে গাড়িগুলোকে বের করার প্রয়োজন হচ্ছিল। এই অপারেশন চালানোর সময় ভিভি ক্রেন কার্গো এবং কাদা সহ 45,000 টন সামগ্রী উত্তোলন করেছিল এবং শেষ কাজটি 5ই সেপ্টেম্বর 2021-এ করা হয়েছিল। 25শে অক্টোবর জাহাজটির শেষ ধ্বংসবিশেষটি সরিয়ে ফেলা হয়েছিল। জাহাজের 8টি অংশকে লুইসবানার গ্রিস বনের একটি স্টাফ এয়ারে নিয়ে যাওয়া হয়। এই অপারেশন প্রায় 30 লক্ষ ম্যান আওয়ার এবং 10,000 কর্মীকে এই কাজে নিযুক্ত হতে হয়েছিল। বিশ্বের ইতিহাসে এটি একমাত্র জাহাজ যার ধ্বংসবিশেষ উদ্ধার করতে এক বছরেরও বেশি সময় লেগেছিল। জাহাজ কর্তৃপক্ষের দাবি, এই জাহাজটি উদ্ধার করতে 200 কোটি টাকার উপর ব্যয় করতে হয়েছিল, যা জাহাজ ও জাহাজে থাকা সামগ্রীর থেকে অধিক। বিশ্বের ইতিহাসে এটি যে একটি ভয়ঙ্কর ক্ষতি তা হয়তো অস্বীকার করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।